এই কিরা, এই
আমি মানিক বিচারপতি, মানিক বিচারপতি।
কিরা, বিচারপতি মানিক।
হ্যাঁ,
ওরে মানকে, তুমি এই জায়গাটা তুমি মানকে সিপাই পড়িছাও। তুই এনে কে? দেখি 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 দেখি, ওঠো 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 ওঠেন, কি হয়েছে? হ্যাঁ এনে কে?
আমি পলাবে লাগিয়েছিলাম তো নৌকালা পনেরো হাজার টাকা মিটাইছিলে, আমাকে ইন্ডিয়ায় নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর আমার কাছে প্রায় সত্তর লক্ষ টাকা ছিল।
হুম
তো নৌকার বিদেন দুটো সওয়াল ছিল,
হ্যাঁ হুম
নৌকা লাখ টাকা দিয়ে দিছি। ওই টাকা বাই করার সময় ওই দুটো সওয়াল খেয়াল করেছে, করলে পরে আমার কাছে যে টাকা পয়সা যা ছিল সব কাড়ি মারিলে চলে গেছে।
হুম হুম। আর কি ছিলে?
আর ওদের পাসপোর্ট ছিল, হ্যাঁ, আর টাকা ছিল সত্তর লক্ষ মতন টাকা ছিল আমার কাছে।
পাসপোর্ট ছিলে, আর হলো টেকা ছিলে। হ্যাঁ তে তে হ্যাঁ তে পলাচ্ছিলেন কে?
এখন প্রধানমন্ত্রী যে দেশে প্রধানমন্ত্রী পলায়, সে দেশে আমার আমার কোনো খাওয়া আছে?
হুম তে হুম পুলিশের ভয়ে।
পুলিশের ভয়ে পলাবে লাইছে, পুলিশের ভয়ে।
আচ্ছা, একটা বিচারপতি পলাবে কে? এই যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কত বিচারপতি বিচার করেনি, ওরা তো কেউ পলাইলি না, তা আপনি পলাচ্ছেন কে?
তখন তখন তো প্রধানমন্ত্রী পলাইছিল না, পদত্যাগ করেছে, নির্বাচন হয়েছে, নির্বাচন এ তো জোর করে এই সরকার সেটা করাইছে আমার দিয়ে, আমরা তাই করেছি তার গদি ঠেকানোর লেগে।
হুম
তাই এখন বাধ্য হয়েছি যে ধরা দেবো না, ইন্ডিয়ায় পলাবো।
হুম আচ্ছা, হুম হুম হুম।
কিন্তু টাকা পয়সাগুলি কাড়ে লেছে, আমার ইন্ডিয়া যাওয়ার মতন কোনো ক্যাপাসিটি নেই।
তো এই যারা এই কি মারেছে কি দু একটা?
গা দিয়ে মারেছে, মারিয়ে
ও তো এখন যে আবার ওই যে জেলে ঢোকা লাগবে না যে,
এখন আমার কপালে যা থাকবে, আমি ধরা যদি খাই তোমার তো জেলখানা যাওয়াই লাগবে।
এখন তো আর ওই ইয়ে কোয়েল পাখির ডিম দিবেন না নে, হাঁসের বড় বড় হাঁসের ডিম দিবেন নি।
তে ভাগ্য যা আছে তাই, আমরা যা পাপ করেছি পাপের শাস্তি তো আমার লাগাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন এই স্থানে কলা পাতা, এই বিছানা কলা পাতা,
এখন এই যে খাট বিছানা আর কোনে পাবো, তোষক এসি রুম তোমার কোনে পাবো।
হ্যাঁ এখন কলা পাতা।
এখন এই যে ঝোর আর এই কলার পাতার পরে এখন রাত কাটানি লাগে।
শোনেন, আরে মানিক, বিচারপতি মানিক ভাই, আপনি যখন তখন যাক তাক রাজাকার কইছেন, যাক তাক রাজাকার কইছেন, মুক্তিযোদ্ধার সন্তানকেও রাজাকার কইছেন। এক টকশুতে একটা মেয়ে মানুষ উপস্থাপক, তাকেও রাজাকার কই কাঁদাইলেন। আর এখন দেখেন আল্লাহ মহাপরিকল্পনাকারী, সবচেয়ে বড় বিচারক হলো আল্লাহ। আল্লাহর উপর তো কোনো বিচারক নাই। আজকে দেখেন আল্লাহ আপনাকে কি বেউজ্জতি বা করতেছে। হ্যাঁ, আজ কলা পাতার পর আপনার স্থান সব কি আল্লাহ। আল্লাহ উত্তম বিচারক। আল্লাহর উপর কোনো আল্লাহ মহাপরিকল্পনাকারী, আল্লাহ যাকে বেউজ্জতি করবে কেউ ঠেকাতে পারবে না, আজ অথবা কাল। অন্যায়ভাবে অন্যায়ভাবে আপনি রায় দিছেন, যে অপরাধী না তাকে অপরাধী বানাইছেন, রায় দিছেন, ফাঁসি দিছেন, জেল জুলুম করেছেন। বিশেষ করে আলেম উলামা, রাসূলের পরে নবীদের পরে আলেম উলামাদের আল্লাহ তাআলা সম্মান করতে বলেছে, এরা নবীর ওয়ারিশ। সেই আলেম উলামাকে আপনারা জুলুম করেছেন, নির্যাতন করেছেন, জেল দিছেন, ফাঁসি দিছেন, সেইগুলো এখনো মাফ হবে না। আজকে আপনি জেলে যান, বুঝবেন যে আলেম ওলামারা কত কষ্ট পাইছে। এখন ভাগ্যে যা আছে তা তো নিতেই হবে।
এখন তো আমরা তো করতে চাইনি এই
হ্যাঁ, অত কথা অত কথা হবে না, বিবেক বুদ্ধি ছিল না, অত কথা হবে না, কোনো কথা হবে না, আরে কোনো কথাই হবে না।
না, কথাটা তো কথাটা শুনবার
এখন চলে যাওয়া লাগবে, একদম জেলখানায় যাওয়া লাগবে, কোনো সুযোগ আর নেই।
আমাকে একটু সুযোগ দিয়ে দাও।
বহুত আসামিরা কাঠগড়ায় তারা কাঁদেছে যে আমাদের কথা শোনেন, আপনি শোনেননি। এখন আপনার কোনো ভাষা হবে না, আপনি অপরাধী।
আমার গাদি টাকা পয়সা আছে, আমার বাল বাচ্চা ছেলেপেলের কাছে টাকা পয়সা কোনো শেষ নাই।
হুম হুম
তো তুমি আমাকে একটু খালি পার করে দাও, আমার তারপর তোমাকে টাকা দিয়ে দিবেন।
আপনার টেকার পর আমরা মূর্তি, আবার কথা কয় আপনার টেকার পর মূর্তি, আপনাকে আমরা নিয়ে যাবো প্রশাসনের কাছে, জেলখানায় নিয়ে যাবো, সেই নিরাপত্তায় আমরা ভুগতেছি।
দেখেন,
জনগণ পালে তো আপনারা কি নিয়ে একদম পাতা ফেলবেনি, তো নিয়ে যাওয়া লাগে জনগণ দেখবে না?
আরে এখানে তো জনগণ নাই, আমার তো টাকা আছে বলে তো আমি এই অনুরোধটা করতেছি। দেখেন আমি তো বিপদে পড়েই গেছি, হবে নি টাকা পয়সার গাদি, দেখেন আপনার দেবো নি।
কোনো অনুরোধ হবে না, কোনো অনুরোধ হবে না। মেলা কোনে কোনে আছে,
আরে বাড়িতে তোষক খাট পালং ব্যাংক ব্যালেন্সের টাকা নেবেন কত, আমার খালি একটু ক্ষমা করে দিয়ে আমাকে পার করে দেন না।
কোনো হিসাবই নেই টেকা।
টাকার গাদি, টাকা দিয়ে তো আমরা বাঁচিয়ে লইছি দেশে।
আচ্ছা,
এখন আমাকে একটু মুক্ত করো,
মুক্ত করবো, ও যে আসতেছে মুক্ত করার জন্য।
দেখেন একটু ক্ষমা করেন, ভুল তো করেইছি, হবেই না নে।
হ্যাঁ, ক্ষমা আর হবে না, ক্ষমা আর হবে না, না। ফেরাউনও কিন্তু শেষ সময় এসে তওবা পড়েছিল, কিন্তু সে তওবা আর আল্লাহর কাছে পৌঁছায়নি, কবুল হইল না। তে আপনারও মাপ চাচ্ছেন না আর তওবা পড়তেছেন না, আপনার মাপের দরজা তওবার দরজা বন্ধ হয়ে গেছে। এখন তো বিজিবি আসতেছে, বিজিবি আপনাকে এখন নিয়ে যাবে শ্বশুর বাড়ি, রেডি হন।
হ্যাঁ, কত বিচারপতি দেখাইছেন, নিজের বিচার এইবার হবে। এইবার দেখেন আল্লাহর খেলা। ওই তো বিজিবি আসতেছে, স্যার আসেন, মান কি সিপাই পড়েছে স্যার, লিয়ে যান। বহুত বিচার মানুষের করেছেন, এখন আপনার বিচার হোক।